হসপিটালটা হলো যমুনা ব্যাংক ফাউন্ডেশন কর্তৃক হসপিটাল ইঞ্জিনিয়ার আতিকুর রহমান স্যারের আন্তরিকতা, এলাকাবাসীর ডিমান্ডে আসলে হসপিটালটা করা হয়েছে। তো এটা প্রথম দিকে এটা চারতলা ছিল হসপিটালটা, এখন এটা আলহামদুলিল্লাহ গতবার আমরা আমাদের যে যমুনা ব্যাংক ফাউন্ডেশনের উদ্যোগে যে মেডিকেল ক্যাম্প হয় ওখানে আমরা সম্মানিত চেয়ারম্যান নূর মোহাম্মদ স্যারকে আমরা রিকোয়েস্ট করছি যে আমরা এলাকা হসপিটালের প্ল্যান ছিল, চারতলা বাজেট ছিল, পরে দুইতলা বাজেট করে ছয়তলা করা হয়েছে। এটা মেইনলি এখানে সাধারণ রোগী সব ধরনের চিকিৎসা সেবা থাকবে এই হসপিটালটাতে। আর এখানে বিশেষ যেটা এখানে একটা ব্যবস্থা থাকবে সেটা হলো ডায়ালাইসিস। কারণ এই ডায়ালাইসিসটা আসলে আমাদের এলাকার মানুষ অনেক দূর দূরান্তে গিয়ে করতে হয়, এখানে স্বল্প খরচে হয়তো ব্যাংকের খরচে এটা করা হবে।
এখানে ডায়ালিসিস করতে হবে।
এখানে মেইনলি হলো হসপিটালটা অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, ভিতর প্লাস্টার আর কার্পেটিং একটু বাকি আছে। তো নভেম্বরের শেষের দিকে এটা শেষ হওয়ার কথা, ডিসেম্বরের বা জানুয়ারি অনওয়ার্ডস আশা করতেছি আমরা এটা শুরু করব। এটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল। আর এখান আর পাশাপাশি এই ওই দক্ষিণ পাশটাতে দেখেন, এখানে আমরা আরেকটা ছয়তলা একটা ভবনের নির্মাণের জন্য আরেকটা অলরেডি এরকম এটা মানে প্ল্যান করা আছে। এটা বাজেট হয়তো এই এই রিসেন্টলি হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে ওখানে ছয়তলা ডাক্তারদের জন্য হবে, এখানে ছয়তলা বিশিষ্ট, প্রতি ফ্লোর দুজন ডাক্তার করে বসবেন। আর এটাও ছয়তলা বিশিষ্ট আছে, এখানে আমরা সব ধরনের একদম গাইনি থেকে আছে।
ডাক্তারদের আবাসিক ব্যবস্থা করা হয়েছে কিনা?
হ্যাঁ জি, ডাক্তার আবাসিক সেটা এই বিল্ডিংটা এটা রিসেন্টলি শুরু হবে, কাজ শুরু হবে। এই যে ঠিক এই হসপিটালের ঠিক পাশে হ্যাঁ লাগোয়া না, এখানে আসলে মহৎ উদ্যোগ অবশ্যই স্যার, এই জন্যই তো আপনারা সবাই ইঞ্জিনিয়ার আতিক স্যার স্যার এবং ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
হুম হুম সেটাই, কারণ মফস্বলে ডাক্তাররা থাকে না, এটি হচ্ছে মূল সমস্যা।
আর তোফাজ্জল স্যারের সাথে আছে ওনার ছোটো ভাই, জায়গা থেকে শুরু করে বিভিন্ন মানে সহযোগিতা থেকে শুরু করে উনি পরামর্শ দিয়ে এই জায়গাতে ওনারা আসলে নিয়ে আসছেন ইনশাল্লাহ। ওনাদের ওনাদের তো আরেকটা আছে মা শিশু আছে জানেন, ওটা তো ওটা তো মানে শুধু বিশেষ করে শিশু এবং মায়েদের জন্য করা, সিদ্দিকুর নাসার যেটা ওটা নীরবে নীরবে এগুলা করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মা শিশু আছে। না, মায়েদের জন্য। দর্শকের।
তো মানে আমার সবার কাছে অনুরোধ স্যারদের জন্য দোয়া করা, এতটুকু আল্লাহ স্যারকে আমাদের মাঝে দীর্ঘদিন যেন বাঁচিয়ে রাখে, এলাকার মানুষ যেন ওনাদের কাছ থেকে যেন সেই সহযোগিতা যেন পেয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরাও আশা করি যে স্যার দীর্ঘদিন যেন বাঁচে থাকে। ধন্যবাদ ভাই।
Thank you, আসসালামু আলাইকুম।